আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা ট্রিক দেখাবো। আপনি যদি ইউটিউবে একটা ভিডিও দিয়ে থাকেন এবং আপনার ভিডিওতে যদি 10টা 50টা ভিউ হয়, সেখান থেকে কিন্তু আপনার আর্নিং হচ্ছে অলরেডি। আপনি হয়তোবা জানেন না কীভাবে আর্নিংটা হচ্ছে। আপনি যখন ইউটিউব স্টুডিওতে ঢুকেন, সেক্ষেত্রে আপনার পেজ যদি সরি আপনার ইউটিউব চ্যানেল যদি মনিটাইজ না থাকে, সেক্ষেত্রে আপনাকে আর্নিংটা শুরু করেন এখানে দেখাই না। সো আমি আপনাদেরকে আজকে এমন একটা অ্যাপসের মাধ্যমে সেটা দেখিয়ে দেবো যে আপনি যদি ইউটিউবে একটা ভিডিও দেন এবং আপনার ভিডিওতে যদি 10 থেকে 50টা ভিউ হয়, ওখান থেকে কিন্তু আপনার আর্নিংটা হচ্ছে। তাহলে আপনারা প্রমাণ দেখবো লাইভ। দেখুন, আমার দুইটা ইউটিউব চ্যানেল রয়েছে যেগুলো এখনো মনিটাইজড হয়নি। একটা হচ্ছে যেখান থেকে ভিডিও দিচ্ছি এই ইউটিউব চ্যানেলটা Sure Tech Mk, এটা এখনো মনিটাইজড হয়নি, এখানে কাজ করতেছি আমি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি এখন ইউটিউব স্টুডিও রয়েছি। তাহলে এখানে আমার সাবস্ক্রাইবার হচ্ছে 987 জন এখানে সাবস্ক্রাইবার রয়েছে। টোটাল ভিউ হচ্ছে আপনার 10.8K last 28 দিনে, এবং টোটাল ওয়াচ টাইম হচ্ছে 281 ঘন্টা। ঠিক আছে, আমি এখানে বেশি ভিডিও দিইনি, 10-12টা ভিডিও হবে এখানে সব মিলিয়ে। যাই হোক, এখান থেকে কিন্তু আমার এই পেজ সরি আমার এই যে ইউটিউব চ্যানেল, এখান থেকে কিন্তু আমার আর্নিং হচ্ছে। আমি সেটা কীভাবে দেখবো, আমার দুইটা এরকম রয়েছে। আমার একটা হচ্ছে Sure Tech Mk, তাহলে আরেকটা হচ্ছে আপনার আরেকটা হচ্ছে সবুজ গম্বুজ মিডিয়া। এই যে সবুজ গম্বুজ মিডিয়া, এটাও আমার একটা ইউটিউব চ্যানেল। এখানে কিন্তু এটাও এই চ্যানেলটা কিন্তু এখনো মনিটাইজড হয়নি। সো এখান থেকে কিন্তু আমার আর্নিং হচ্ছে। এখানে টোটাল 707 জন সাবস্ক্রাইবার রয়েছে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আসলে এটা কিভাবে আর্নিংটা হচ্ছে। তাহলে আমরা হচ্ছে সোজা প্লে স্টোরে যাব, এখানে কাটবো, সোজা প্লে স্টোরে যাব। সোজা প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব, এখানে সার্চ করবো ওয়াই টুলস। এই যে ওয়াই টুল, এই এখানে সার্চ করবো। ওয়াই টুল সার্চ করলে এখানে লেখা আসবে, এই যে লোগো দেখতে পাচ্ছেন Y tool grow video and channel. এখানে এটা যেহেতু আমার ফোনে আগে থেকে ইনস্টল করা আছে, সেহেতু এখানে আমি ওপেন করব। ঠিক আছে, এখানে কোনো রেজিস্ট্রেশন করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, জাস্ট অ্যাপসটা ইনস্টল করবেন, এরপর আপনি ওপেন করবেন। ওপেন করবেন, একটু লোডিং নিচ্ছে। এই তো এখন আমার অ্যাপসটা ওপেন হয়েছে। এখন আমি যাব হচ্ছে আমার ইউটিউবে, ইউটিউব স্টুডিওতে না, আমার ইউটিউবে যাব। হ্যাঁ, ইউটিউবে গিয়ে আমার যে এখানে আমার যে চ্যানেলের যে লিঙ্ক, আমি এই লিঙ্কটা কপি করব। সরি, ওয়াইফাই একটু খুব ডিস্টার্ব করতেছে।
এখানে আমি শেয়ার চ্যানেলে গিয়ে আমার লিঙ্কটা শেয়ার করবো, লিঙ্কটা কপি করব, কপি লিঙ্কে গিয়ে আমি এখানে জাস্ট এটা পেস্ট করে দিব, এখানে এন্টার পেস্ট, এখানে পেস্ট করে দিব। এখন দেখুন, এখন দেখাবে যে আমি এখানে কতটুকু আর্নিং করতেছি, আমার সমস্ত ডিটেলস এখানে তারা শো করবে। এই যে তাহলে আমার এখানে সাবস্ক্রাইবার ছিল সবুজ গম্বুজ মিডিয়া, টোটাল 702টা সাবস্ক্রাইবার রয়েছে। আমার এখানে 172টা ভিডিও রয়েছে এবং ভিউ হচ্ছে প্রায় 1,03,000-এর মতো। যাই হোক, এরপরে এই যে দেখুন estimated total earning by channel, আমার এখানে আবার $262 মতো আর্নিং হয়েছে, অর্থাৎ এই 702, অর্থাৎ এই চ্যানেলটা কিন্তু আমার এখনো মনিটাইজড হয়নি। হ্যাঁ, তাহলে এখান থেকে কিন্তু আমার অলরেডি $262 মতো কি হয়েছে, আর্নিং হয়েছে। তাহলে আমি এখন আরেকটা পেজের মাঝে আরেকটা চ্যানেল নিয়ে আসবো। এরপরে আমার যে আরেকটা চ্যানেল রয়েছে আমি ওই চ্যানেলটা নিয়ে আসি। তাহলে এই চ্যানেলটা আমি নিয়ে আসবো, এখানে শেয়ার চ্যানেল, তো কপি লিঙ্ক, তাহলে কপি লিঙ্ক করার পরে আমি এখানে আবার যে সেমভাবে এখানে পেস্ট করে দেবো, গোতে ক্লিক করব। গোতে ক্লিক করলে আমার ওই শিওরটেক অ্যাঙ্কের সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন অলরেডি চলে এসেছে। আমার ওই চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার ছিল 987টি এবং এখানে প্রায় 90,000-এর মধ্যে ভিউ আছে, 17টা ভিডিও রয়েছে। তাহলে এখান থেকে আমার কিন্তু $266 মতো কি হয়েছে, আর্নিং হয়েছে। বুঝতে পারছেন যে আমার এই চ্যানেলটা এখনো মনিটাইজ হয়নি, এটা আমার এই চ্যানেলটাকে এখনো প্রায় $266 মতো কি হয়েছে, আর্নিং হয়ে গেছে। সো আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন, যদি একটা আপনাদের 10-20টা সাবস্ক্রাইবার থাকে, আপনার যদি চ্যানেলের মনিটাইজ না থাকে, আপনার যদি 50টা ভিউ থাকে, সেক্ষেত্রে আপনার এখান থেকে আর্নিং হচ্ছে। আপনার ঠিকভাবে এটা আর্নিংটা ইয়া করতে পারবেন, দেখতে পারবেন। সো এবার প্রশ্ন হচ্ছে আপনারা আর্নিংটা কখন পাবেন, এটা তো শুরু করতেছে, আপনারা এটা কখন পাবেন? হ্যাঁ, এটা আপনারা অবশ্যই পাবেন যখন আপনার চ্যানেলটা মনিটাইজ হবে, তখন এই সমস্ত ডলার আপনারা পেয়ে যাবেন। তবে এটা আফটার মনিটাইজেশন, অর্থাৎ আপনাদের চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরেই কিন্তু আপনারা এই ডলারটা উইথড্র করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।